বহু বছর আগে এক গ্রামের এক কোণে বলাই নামে এক সাধারণ কৃষক বসবাস করত। বলাই ছিল অত্যন্ত পরিশ্রমী এবং সৎ মানুষ। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল তার ছোট্ট জমিতে ফসল ফলিয়ে নিজের পরিবারকে সুখে শান্তিতে রাখা। কিন্তু প্রকৃতি সবসময় তার সহায় ছিল না। মাঝে মাঝেই খরা, বন্যা বা পোকামাকড়ের আক্রমণে তার ফসল নষ্ট হয়ে যেত। তবুও বলাই কখনো আশা হারাতো না। একদিন সকালে বলাই যখন তার জমি দেখতে গেছিল, তখন সে জমির এক কোণে এক বৃদ্ধকে বসে থাকতে দেখল। বৃদ্ধের পরনে ছিল ছেঁড়া কাপড় এবং তার চেহারা ছিল খুব ক্লান্ত। বলাই বৃদ্ধকে বলল, বাবা, আপনি এখানে বসে আছেন কেন? আপনি কি কোথাও যেতে চান? বৃদ্ধ মুচকি হেসে বললেন,
আমি এই গ্রাম দিয়েই যাচ্ছিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি। এখন একটু বিশ্রাম নিচ্ছি। তুমি যদি কিছু খেতে দাও তবে আমি কৃতজ্ঞ থাকবো।
বলাই তার কাছে থাকা খাবারের পুঁটলিটা বৃদ্ধকে দিয়ে দিল। বৃদ্ধ খুশি হয়ে বলাইকে বললেন,
তুমি খুবই ভালো মানুষ। তোমার মতো মানুষকে সাহায্য করা আমার কর্তব্য। আমি তোমাকে এক বিশেষ গোপন কথা বলবো। তুমি যদি সেটি ঠিকভাবে কাজে লাগাতে পারো তবে তোমার জীবন বদলে যাবে।
বলাই অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি কথা বাবা? বৃদ্ধ বললেন,
তোমার এই জমির নিচে হীরের খনি লুকানো আছে, কিন্তু হিরে সহজে পাওয়া যায় না। তোমাকে অনেক পরিশ্রম করে সেগুলোকে বার করতে হবে। তুমি কি তা করতে প্রস্তুত?
বলাই কিছুক্ষণ ভেবে বলল, আমি পরিশ্রম করতে ভয় পাই না, তবে আমি কি নিশ্চিত হব যে এটা সত্যি কথা?
তুমি আমার কথা বিশ্বাস করো এবং শুরু করো। যদি সঠিকভাবে খনন করো তবে ফল পাবে। তবে মনে রেখো, ধৈর্য এবং সততার কোনো বিকল্প হয় না।
এরপর বৃদ্ধ চলে গেলেন। বলাইয়ের প্রথমে কিছুটা সন্দেহ হয়েছিল, কিন্তু বৃদ্ধের কথাগুলো তার মনের গভীর দাগ কেটেছিল। তিনি সিদ্ধান্ত নিলেন, বৃদ্ধের কথা মতো তিনি কাজ করবেন। বলাই প্রতিদিন জমি চাষের নিয়মিত কাজের পাশাপাশি প্রতি সন্ধ্যায় কিছু সময় ধরে জমি খনন শুরু করলো। প্রথম সপ্তাহে সে কিছুই পেল না, দ্বিতীয় সপ্তাহেও কোনো পরিবর্তন হলো না। তবুও সে হাল ছাড়ল না। গ্রামের লোকেরা বলাইকে দেখে হাসতো এবং বলতো, বলাই পাগল হয়ে গেছে। কিন্তু বলাই এসব কথা শুনেও পাত্তা দিত না। সে জানতো তার পরিশ্রম একদিন কাজে লাগবে। তিন মাস পর একদিন সকালে বলাই খনন করতে গিয়ে জমির নিচে একটি চকচকে পাথরের মতো কিছু দেখতে পেল। সে সেটি তুলে দেখল এবং তার আনন্দের সীমা রইল না। এটি একটি ছোট্ট হিরে ছিল। বলাই আনন্দে ছুটে গিয়ে তার স্ত্রীকে দেখালো। স্ত্রীও অবাক হয়ে গেল। এরপর বলাই নিয়মিতভাবে জমি খনন করতে লাগলো এবং আরও কিছু হিরে পেল। হিরে পেয়ে বলাইয়ের জীবন বদলে গেল। সে সেই হিরেগুলো বাজারে বিক্রি করলো এবং অনেক টাকা পেল। তার বাড়ি বড় হলো, মাঠে উন্নত যন্ত্রপাতি আনলো এবং আরও জমি কিনলো। গ্রামের মানুষ যারা তাকে একসময় পাগল বলতো, তারা এখন তার প্রশংসা করতে লাগলো। কিন্তু ধীরে ধীরে বলাইয়ের মধ্যে অহংকার জন্ম নিতে লাগলো। তার ধৈর্য এবং পরিশ্রমী মনোভাব একেবারে কমে গেল। এভাবে চলতে চলতে বলাইয়ের জমিতে একসময় ফসল কমতে লাগলো। সে হিরে খোঁজায় এত ব্যস্ত হয়ে পড়ল যে সাধারণ চাষবাসের দিকে তার আর মন গেল না। তার জমি অনুর্বর হয়ে পড়ল।
একদিন সেই বৃদ্ধ আবার গ্রামে ফিরে এলেন। তিনি বলাইয়ের অবস্থা দেখে দুঃখ পেলেন। বৃদ্ধ বললেন,
বলাই, তুমি কি ভুলে গেছো যে আমি তোমাকে কি বলেছিলাম? ধৈর্য এবং পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তুমি হিরে পেলে, কিন্তু তোমার অহংকার এবং অলসতা তোমার মূলধনকে ধ্বংস করে দিয়েছে।
বলাই লজ্জিত হয়ে মাথা নিচু করল। সে বুঝতে পারল যে শুধুমাত্র সাফল্য পাওয়াই যথেষ্ট নয়, তা ধরে রাখার জন্যও সৎ মনোভাব এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। এরপর বলাই আবার নিজের জমি চাষ করতে শুরু করলো। সে ধীরে ধীরে নিজের আগের জীবনযাত্রায় ফিরে এলো। তার মনে হয়েছিল, প্রকৃত সুখ ধনসম্পদে নয়, বরং পরিশ্রমের মাধ্যমে অর্জিত শান্তি এবং সততায়।